একটা ধোঁকাবাজি কথাবার্তা লিখে দেয়, কথা মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না। আরে মিয়া, মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না, বাইরেও বলা যাবে না, মসজিদের বাইরেও দুনিয়াবি কথা বলা যাবে না, মসজিদে ঢুকতে দেবে না। কারণ মোহাম্মদ যেই জায়গায় কথা বলে সেখানে আল্লাহ ইসলামের রাজনীতি, খালি রাজনীতি আর রাজনীতি। যে পবিত্র আল কোরআন যখন রাসূলের কাছে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন এসেছে। কোরআনকে উনি একা একা মানার জন্য এসেছিলেন না সবাইকে নিয়ে মানার জন্য বলছেন? এখানে একই পুকুরে সাপও থাকতে পারে, ব্যাঙও থাকতে পারে, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকতে পারে, মাছ থাকতে পারে, ছোট মাছ থাকতে পারে, বড় মাছ থাকতে পারে, এই সমাজে থাকবে। তবে এই সমাজের সব মানুষ এবং জিনদেরকে আমরা বলবো যে একটা বিষয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরান, আল ইমরান নয় কিন্তু, আল মানে হলো নির্দিষ্ট, আলে, আলে শব্দ অর্থ হলো সম্ভ্রান্ত পরিবার, আর আহাল মানে হলো পরিবার, আর আল অর্থ হলো সম্ভ্রান্ত পরিবার। এখানে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের এর বংশের একটি ঘটনা, কয়েকটি ঘটনা সেখানে তুলে ধরা হয়েছে। ওই নামের নামকরণ করা হয়েছে আলে ইমরান। এই জন্য সম্ভ্রান্ত পরিবারের ওই বংশের নামে নামকরণ করা হয়েছে সূরাটি আলে ইমরান। ওখানে একটি আয়াত আল্লাহ বলছেন যে তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে ধারণ করো, কখনোই বিচ্ছিন্ন হইও না। ওয়ালা তাফাররাকু, ফাররাকা ইফাররিকু, তাফরিক ভাবে তাফিলের ওজনে এটি ভার্বের অর্থে আসে। অর্থটা হলো কখনোই তোমরা কশ্চিন কালও তোমরা বিচ্ছিন্ন হইও না। এটার একটা। দ্বিতীয় নম্বর সূরাতে সূরা তেলাওয়াত করেছে, এটা শেষ অংশে যেটুকু শুধু ওইটুকু ব্যাখ্যা করি। শরীয়তের মহান এই বিধান হে রাসূল আপনাকে শুধু দিয়েছি, এটা খুব কষ্টের কাজ, এটা আপনাকে শুধু দেয়নি, আমি নূহ আলাইহিস সালামকে দিয়েছি, তারপরে ইব্রাহিম, মুসা, ঈসা সহ সমস্ত টপ 10 পয়গাম্বরদেরকে, তার মানে সব পয়গাম্বরদেরকে আল্লাহ বুঝাতে চেয়েছেন। সবাইকে এই কথা বলেছিলাম যে সব ব্যাপারে মত পার্থক্য করিও না, দিন কায়েমের সব ব্যাপারে মত পার্থক্য করতে পারো, কিন্তু দিন কায়েমের ব্যাপারে কোনো মত পার্থক্য করিও না। মত পার্থক্য করা এবং বিচ্ছিন্ন হওয়া এইটা দুইটাই হলো হারাম। সব ব্যাপারে মত পার্থক্য করতে পারবেন, দাড়ি লম্বা, টুপি ছোট, নাকি এক হাত টুপি, পাখির কি 3 হাত, 3.5 হাত না 7.5 হাত, এইটা অনেক মত পার্থক্য হতে পারে। কারো ছোট পাঞ্জাবি না কাটা পাঞ্জাবি, কেউ শার্ট না গেঞ্জি, এইগুলো মত এক মত পার্থক্য থাকতে পারে আপনার, কিন্তু দিনের ব্যাপারে আল্লাহ পুরো হারাম করে দিয়েছেন, হারাম ঘোষণা করে দিয়েছেন। কশ্চিন কালো এই দিন কায়েমের ব্যাপারে, আল্লাহর দিনের ব্যাপারে কোনো মত পার্থক্য সৃষ্টি করা যাবে না। এজন্যই সর্বোত্তম খেলাফতের এই দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাতে করতে বলেছেন, যেই জায়গার মাধ্যমে এটা নেতৃত্ব দিয়েছেন, সেটার নাম হলো মসজিদুল মসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের একটি মসজিদ ছিল। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতি মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই এই মুমিনদের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য এই মসজিদকে হেদায়েতের প্রাণ কেন্দ্র হিসেবে তৈরি করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদ হলো হেদায়েতের একমাত্র প্রাণ কেন্দ্র। ইসলামের কথা যখন আপনি বলবেন, সর্বোত্তম জায়গা জান্নাতুল একটি জান্নাতের অংশ মসজিদ। এই মসজিদ থেকেই এই কোরআনের কথাগুলো আপনাকে বলতে হবে, এইটাই জায়গা। আমি কি কথাটা বুঝাইতে পারছি? রাসূল প্রতিটি খাম্বা, বুঝেন কি পিলার, আপনারা কি বলেন পিলার, প্রতিটা পিলার, এই যে প্রতিটা পিলার ভিতরে ছিল মসজিদে নববীর মধ্যে, প্রতিটা নববীর মসজিদে নববীর এক একটি পিলারের আলাদা আলাদা দপ্তর ভাগ করা ছিল। কোনটি বাইতুল মাল, কোনটি সমাজসেবার, কোনটি প্রশাসনিক, কোনটি মানুষের দুস্থ মানুষের দেখভাল করবার, মানে যতগুলো বিভাগ আছে একটি মানুষ চলার জন্য যতগুলো বিভাগ, প্রতিটা বিভাগের জন্য আলাদা আলাদা করে এখানে এক একটা খাম্বা বলেন অথবা পিলার বলেন আপনারা, এই পিলারগুলোতে আলাদা আলাদা করে মন্ত্রণালয় সেখানে তৈরি করা হয়েছে। মসজিদগুলো হলো যারা মুসলমান দাবি করবে ওকে এটা বিশ্বাস করতে হবে, গোটা পৃথিবীর মানুষের একমাত্র হেদায়েতের একটাই জায়গা, সেটা হলো মসজিদ। আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন মসজিদ। রাসূল প্রথম মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম যে মসজিদ তৈরি করেছেন নাম হলো মসজিদুল কুবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদ থেকে গোটা পৃথিবীটাই নেতৃত্ব দিয়েছেন এবং সেখানেই গণভবন, সেখানে বঙ্গভবন, সেখানে যত ভবন সবগুলোই মসজিদ। যখন বিশ্বের সব জায়গাতে এটার প্রসার প্রসার বেশি হওয়ার কারণে, পরবর্তীতে জায়গা না হওয়ার কারণে মসজিদের পাশে আলাদা আলাদা করে ভবন রাসূল সৃষ্টি করেছেন, সাহাবারা করেছেন। পরবর্তীতে মসজিদ হলো মূল, এই মসজিদে বিচার আচার হবে। আরো একটা ধোঁকাবাজি কথাবার্তা লিখে দেয়, কথা মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না। আরে মিয়া, মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে না, বাইরেও বলা যাবে না, মসজিদের বাইরেও দুনিয়াবি কথা বলা যাবে না। যেই কথা আপনি বাইরে বলতে পারবেন এটা মসজিদও বলতে পারবেন, যে কথা মসজিদে বলতে পারবেন এটা বাইরে বলতে পারবেন। এটা এক। দুই নম্বরে, মসজিদে যারা এই মসজিদ, তবে হ্যাঁ, সালাত আদায় করার সময় কেউ সালাত আদায় করছে, তখন আপনি কোরআন তেলাওয়াতের মতন এমন একটা গুরুত্বপূর্ণ আফজাল ইবাদত তাও আপনি করতে পারবেন না, আরেকজনের ডিস্টার্ব হবে। সালাত শেষ, তারপরে আপনি আচ্ছা বলেন, আসর এবং ফজরের পরে রাসূল উল্টি দেন, উল্টে মুসল্লিদের মুখ করতেন। কেন করতেন? লজিক্যালি এটা কথা আছে, রাসূল কেন করতেন? মূল কারণটা ছিল যে তিনি দেখতেন কে আসলো কে আসলো না, কার কি সমস্যা, কি অসুস্থ হলো কিনা, কোনো বিপদে পড়ছে কিনা, এটা রাসূল মার্ক করতেন, এজন্য তো উল্টে দেন।
এটা এক নম্বরে। তাহলে এই মসজিদ থেকেই আমাদের ভালো মন্দ সব কিছু দেখভাল করার একটাই জায়গা, সেটা হলো মসজিদ। আর দিনের কথা, ইসলামের কথা বললেই আপনাকে আমাদের এজন্য আমরা বলে দিয়েছি, দুনিয়ার সব কিছু বন্ধ করতে পারেন, আল্লাহর কোরআনের কথা আপনি বন্ধ করতে পারবেন না। আমি আমার মসজিদে সব থেকে বেশি প্রতিবন্ধক, আমি বলেছি কোরআনের কথা বলবো, আমি কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করি না। তবে আল্লাহর জমিনের দিন কায়েমের কথা আল্লাহ কোরআনে নামাজের কথা একবার বলেছেন পড়ার মাত্র, আর প্রতিষ্ঠার কথা মাত্র বলা হয়েছে 81 বার অথবা 80 বার। আর দিন কায়েমের কথা আল্লাহ পবিত্র আল কোরআনে 1000 বার বলেছেন, আর সাপোর্টিং আয়াত 400 আছে। আপনারা জানেন যে যখন হেরা গুহায় কোরআন নাজিল হলো, তখন বলেছিলেন রেশমি কাপড়ের, জান্নাতের একটা রেশমি কাপড়ে সূরা আলাক, এই যে আপনার কোরআন, আপনার বাড়ির যে কোরআনটা আছে, এখানে সূরা আলাকের 5টি আয়াত এখানে এসে ধরা হয়েছে যে ইয়া মুহাম্মদ এ করো, এ মুহাম্মদ এটা পড়ো। তখন রাসূল বলছেন যে দুনিয়ার কোনো পার্থিব আমার জ্ঞান নাই, আমি তো পড়তে পারি না, আমার কোনো ওস্তাদ নাই, আমার ওস্তাদ হলে সরাসরি স্বয়ং আল্লাহ হবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তৃতীয়বার বারবার বলার পরে ওমানা পরে আমি তো কোনো পাঠ করতে জানি না। তখন আল্লাহ বলছেন, জিবরিল, আমার রাসূলের সঙ্গে তুমি একবার মোলাকাত করো, একটু মুয়ানাকা করো, কোলাকুলি করো। সুবহানাল্লাহ বলেন। যখন মুয়ানাকা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে যেমনি করে ব্লুটুথের মাধ্যমে চলে যায়, তেমনি করে মেসেঞ্জারের মাধ্যমে, ব্লুটুথের মাধ্যমে রাসূলের কাছে পৌঁছলেন। তিনি সাথে সাথে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি এখান থেকে আসার পর এই যে ভয়, অনেক বড় ঘটনা, আমি ওইদিকে বলতে চাচ্ছি না, আসলে অনেক বড় ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কোরআনের এই 5টি আয়াত দিলেন। এই আয়াতের অর্থটা, প্রথম আয়াতের অর্থটা হলো, হে রাসূল আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন রবের নামে পড়তে বলেছেন। তারপরে সেখান থেকে এসে বিবি খাদিজাকে বললেন, তিনি তার ওয়ারাকা বিন নওফল চাচাতো ভাইয়ের কাছে নিয়ে গেলেন, তিনি বলছেন হ্যাঁ এটা সঠিক। তারপর বাইতুল হেরেমের পাশে রাসূল ঘোষণা দিলেন গোটা জাতির উদ্দেশ্য করে, জাতির উদ্দেশ্য করে তিনি ঘোষণা দিলেন যে যদি ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, দুনিয়ার মানুষ তোমরা যদি এই কথা বলতে পারো যে আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তাহলে তোমরা সফল কাম হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল ঘোষণা দিলেন। তারপরে রাসূলকে মসজিদে যেতে এবার বাধা সৃষ্টি হলো।
এতদিন যেতে পারতেন, ভালো করে শুনুন, কথাগুলো বুঝতে পারতেছেন আপনারা? আমার গলা ভাঙ্গা, আজকে ওয়াজ করতে পারতেছি আমি। রাসূলকে আবার আর মসজিদে ঢুকতে দেওয়ার, তিনি যতদিন পর্যন্ত সালাত আসেন নাই আল্লাহর পক্ষ থেকে, ততদিন পর্যন্ত পূর্বের সিস্টেমে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার রাসূলকে যাইতে দেয় না, যারা নতুন মুসলমান তাদেরকে যাইতে দেয় না, মসজিদে ঢুকতে দেবে না। কারণ মুহাম্মদ যেই জায়গায় কথা বলে সেখানে আল্লাহ ইসলামের রাজনীতি খালি রাজনীতি আর রাজনীতি। পবিত্র আল কোরআনে আরেক জায়গাতে বলছেন যে যারা মসজিদে ঢুকার, ইসলামের কথা বলা ঢুকার যারা নিষেধ করে, এরা কখনো ইমানদার হতে পারে না। না, আমি আবার প্রতিপক্ষ মনে করে এই কথা বলছি না, না আমি কাউকে না, কোরআন কারো বাবার নয়, কোনো মৌলবীর নয়, ওই হিবে ইমাম সাহেবেরও না, এটা আল্লাহর কিতাব। এটা আমারও যে ত্রুটি, এই কথা যদি আমার বিরুদ্ধে হয় তাকে আমাকে বলতে হবে, কারণ এটা আমারও জন্য হেদায়েত, সবার জন্য হেদায়েত। এটা আপনাদেরকে আমি বলি যে কোরআনের কথা, ইসলামের কথা এই মসজিদ থেকেই হবে। আমি বারবার আমার মসজিদের কমিটির মানুষদেরকে বলছি যে শুনুন, আপনারা যেটাই বলুন কোরআনের বাইরে কথা বলবো না বটে, এটা আপনার বিরুদ্ধে যেতে পারে, এটা আমার দেখার বিষয় না। আপনাদের ভালো না লাগলে আপনি বলে দেবেন, আমি চলে যাব। আপনাদের চেয়েও আরো উন্নত জায়গাতে আমাকে আল্লাহ পৌঁছাবেন। কোরআনের কারণে, কোরআনের কাছে যে একবার মুলাকাত হয়েছে, আল্লাহ তাকে কখনো বেইজ্জতি করবেন না, তাকে অবশ্যই সম্মানিত করবেন। কোরআনের দাওয়াত মসজিদ থেকেই হয়, মাদ্রাসা থেকেই। এটা পরবর্তীতে আহলে সুফফারা মাদ্রাসা তৈরি করেছে তো বারান্দা, মসজিদে, মসজিদের বাইরে জায়গা হয় না, তখন দূরে হাজার হাজার ছাত্র, তখন ওই ছোট্ট একটা ঘরে তার থাকা সম্ভব নয়, তখন আলাদা আলাদা জায়গা। কিন্তু শুরুটা হয়েছে মসজিদ থেকে, আর মসজিদে তৈরি করা হয়েছে হেদায়েতের মূল প্রাণ কেন্দ্র। হেদায়েতের মূল প্রাণ কেন্দ্র, হেদায়েতের মূল গ্রন্থটা হলো আল কোরআন। এই কোরআনের কথা তারা বলবে মসজিদের মিম্বর থেকেই বলবে, মসজিদ থেকেই বলবো আমরা। এজন্য আমি আপনাদের অনুরোধ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশ্বের যেই কথা বলতে চাইছিলাম সেটা হলো, ইচ্ছা করলে তো যখন 5টা আয়াত নাজিল হয় ওই জায়গাতে বলতে দেয় যে ফাসল্লি, হে রাসূল আপনি নামাজ পড়েন, নামাজ পড়েন। তো নামাজটা নিয়ে তো রাসূল তো 5 ওয়াক্ত নামাজ পড়ে সুন্দর করে চলতে পারতেন, কিন্তু নামাজ এসে কতক্ষণ? 12.5 বছর পর নবুয়তের সে যেদিন কোরআন নাজিল হয়, নবুয়তের 12 বছর সামথিং, প্রায় 12.5 13 বছরের সময় রাসূল হিজরত করেছিলেন। হিজরতের আগে আগে এই আপনার নামাজ এসেছে। তা নামাজটা পরে কেন দিলেন?
কথা বলেন, পরে কেন দিলেন? মূল কারণটা হলো নামাজটা দিয়েছিলেন যাতে করে ইমানটা, খেলাফতটা, আল্লাহর দিন কায়েমের এই কাজটা যেন ঠিক থাকে, এই জন্য নামাজ দিলেন, রোজা দিলেন, যাকাত দিলেন, হজ দিলেন, সব কিছু দিলেন। কারণ হজের সবার শেষেই ফরজ হয়েছে হজ। হজের মধ্যে রুমাল করে না, সেখানে হজরত সাহেব আপনি হয় এইরকম এই বীরের মতো ইয়া করেন নি, সেখানে হাঁটেন নেই। এটার অর্থটা কি? এটার অর্থ হলো এই দুনিয়ার মানুষেরা যারা দুনিয়ার রাজনীতি করো, তোমাদের নিজের যে নেতাটা আদর্শবান, আদর্শ মনে করো যাদের তোমরা নেতৃত্ব দাও, আর যাদেরকে তোমরা নেতা মানে যাদের আদর্শ মনে করো, তোমাদেরকে ভয় করি না। হাজিরা সেখানে এই বীরের মতো হাঁটে আর বলতেই থাকে যে আমরা আল্লাহর বীর, তোমাদেরকে মানি না, রাসূল আমার নেতা। আরেকবার জোরে বলেন, আদর্শ নেতা একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রমল করা হয়। তো তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে ইসলামের কথা আমরা তো ভাগ করে ফেলেছি। ইসলামের কথা ভাগ করে বলছে না এটা রাজনীতি, এটা করা যাবে না। আরে রাজনীতি মানে ইসলামের রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি করা কুফুরি, হারাম, হারাম, হারাম। মনে রাখবেন, পবিত্র আল কোরআন সূরা বাকারা দেখেছেন, সব থেকে বড় সূরা, আয়াতুল কুরসির আগে আগে এই সূরার শেষের দিকে প্রায় 2/3 পরে আল্লাহ বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। যে কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই, সত্য গুমরাহি আর কোনটি সত্য কোনটা গুমরাহি সবগুলো দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে। রাসূল, আপনাকে এত বেশি আর দাওয়াতের প্রয়োজন হবে না, আমি সবগুলোকে দিবালোকের মতন প্রকাশ করে দিয়েছি। সূর্য উঠলে যেমন একজন আরেকজনকে চিনতে পারে, তেমনি করে তোমার রবকে তারা এবার চিনে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি এরপর আপনি বলে দিবেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত, মানুষ রচিত বিধিবিধান, আইন কানুন এবং দেশীয় নেতার আদর্শ দ্বারা বাস্তবায়ন করে এরা হলো তাগুত। এদেরকে আগে অস্বীকার করতে বলেন, আপনার সাহাবীদেরকে অস্বীকার করতে বলেন, অস্বীকার করুন, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনুন। যে ব্যক্তি এমন কাজ করলো সে আল্লাহর সঠিক রজ্জু ধারণ করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাউ ফিসামাহা, যেই রজ্জুর এই রশ্মি কশিন কালো ছিঁড়বার মতো নয়, ছিঁড়বার মতো নয়, ছিঁড়বার মতো নয়। এই রশ্মি তাকে টেনে হেসড়ে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবেন। তার মানে এটা হলো কোরআনের রশি। এই কোরআনের রশির কথা বলা হয়েছে। মানুষ রচিত কোন নেতা, বাংলাদেশের যারা ইসলামের রাজনীতি করে, অনেকজন আমাদেরকে ভালো নাও বাসতে পারে। যদি ওরা বলে যে আপনার চেয়েও আমি ইসলাম কায়েমের জন্য, দিনের জন্য আমি আর ভালো ইসলামী দল করব, যদি আমাদের চেয়ে আর ভালো কিছু দেখাতে পারে, আমরা সকলেই তাকে সমর্থন করব।
আর যদি কেউ বলে না আমার অমুক নেতা, যত দলের নেতা আছে এই দলের নেতাগুলো তাদের আদর্শ হয় অনুসারীদের, এরা সরাসরি মুশরিক হয়ে যাবে। কিসের মুশরিক? মুশরিকটা হলো আদর্শগত দিকে মুশরিক। এটাকে শিরকের চারটে প্রকার। তারপরে আমরা কামেলে একটি সাবজেক্ট, এটা হলো আহকামুল কোরআন। এই জায়গাতে শিরকের প্রকারভেদগুলো 12 প্রকার দেওয়া আছে। আর আরেকটা ছোট্ট একটা কিতাব আছে আপনাদের, হেদায়েত নামে একটা কিতাব আছে, ওখানে 4 প্রকারের দেওয়া আছে। সেখানে সবার শেষে একটা দেওয়া আছে শিরক বিল ইখতিয়ারাত, যেই শিরিকটা মানুষের অধিকার, ইচ্ছা করলে আমি কোনো নেতার আদর্শ মানতে পারি, নাও মানতে পারি। আমি ইচ্ছা করলে রাসূল আমার একমাত্র আদর্শ নেতা এটাও মানতে পারি, আমি ইচ্ছা করলে এটাকে বাদও দিতে পারি। যদি আমি রাসূলকে একমাত্র আদর্শ নেতা মানলাম না, তাহলে আমি শিরিক বিল ইখতিয়ারাত করলাম, আমি সরাসরি মুশরিক হলাম, আমি কশিন কালো মুসলমান হতে পারবো না। তাই ওই দলের নেতা যারা যদি তওবা না করেন, কোনো ব্যক্তিকে বলছি না, সব দলের নেতাদেরকে বলছি আমি, যদি বাংলাদেশ জামাত ইসলাম পছন্দ না হয় আপত্তি নেই, আর অনেকগুলো দল আছে ইসলামী দল, ওই ইসলামী দলে যোগ দেন। আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য, রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য আপনি সংগ্রাম করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি হলো মানুষ রচিত যারা ক্ষমতায় গিয়ে নিজে আইন তৈরি করে, অথবা ব্রিটিশের পচা আইনগুলো দিয়া ডক্টর এই কামাল হোসেনের আইন দিয়া তুমি রাজনীতি করো, তোমার তো লজ্জা থাকার দরকার। পবিত্র আল কোরআনে সূরা আল মায়েদা দ্বিতীয় নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ বলেছেন, দ্বিতীয় না তৃতীয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তৃতীয় সম্ভবত, তৃতীয় নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ হতে দিনকে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জীবন বিধানকে আজ হতে আমি, আল্লাহ বললেন যে দুনিয়ার মানুষ, হে রাসূল বলে দেন, আমি আজ হতে তোমাদের জন্য এই দিন জীবন ব্যবস্থাকে আজ হতে আমি পরিপূর্ণ করে দিলাম। আরেকবার আসতে বলেন সুবহানাল্লাহ।